আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পবিত্র রমজান মাসে সবাইকে জানাচ্ছি স্বাগতম এবং শুভেচ্ছা। আমি এখন আপনাদেরকে এই পবিত্র রমজান মাসে সিয়াম সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা উল্লেখ করব। সিয়াম আরবি শব্দ, যার আবিধানিক অর্থ জ্বালিয়ে দেওয়া। রমস শব্দ হতে এসেছে সিয়াম শব্দটি। এই সিয়াম এর ফার্সি শব্দ হলো রোজা। আমরা যে রোজা শব্দটি ব্যবহার করে থাকি এটা আরবি শব্দ নয়, এটা হলো ফার্সি শব্দ। তো এবার আসুন আমরা জেনে নেই যে সিয়াম বা রোজা সম্পর্কে আল্লাহ পাক কালামে পাকে কি বলেছেন। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, রমজান মাস যে মাসে নাজিল করা হয়েছে মহাগ্রন্থ আল কোরআন, যা সৎপথ এবং হেদায়েতের সুস্পষ্ট নির্দেশনা সম্বলিত। তাই তোমাদের মধ্যে যারা রমজান মাস পেল তারা যেন রোজা রাখে। এই রোজা সম্পর্কে আরেকটি আয়াতে আল্লাহ পাক বলেছেন, সেটা হলো সূরা আরাফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে। সেখানে আল্লাহ পাক বলেছেন, আমি তিরিশ দিন নির্ধারণ করেছিলাম মুসা নবীর জন্য, তারপরে আরও দশ দিন বর্ধিত করেছিলাম, যাতে তোমার রবের পূর্ণ চল্লিশ দিন পূর্ণ হয়। অর্থাৎ মুসা নবী যখন আল্লাহকে দেখার ইচ্ছা পোষণ করেন, তখন আল্লাহ পাক তাকে তুর পাহাড়ে যেতে বলেন এবং তিরিশ দিন রোজা রাখতে বলেন। কিন্তু মুসা নবী তিরিশ দিন রোজা রেখে শেষ দিনে তিনি মিসাক করেন। এতে আল্লাহ পাক তাকে আরও দশ দিন বাড়িয়ে দেন, অর্থাৎ চল্লিশ দিন রোজা রাখতে বলেন। তারপরে সে তুর পাহাড়ে আল্লাহ পাকের সেই নূরের ঝলকানি মুসা নবী দর্শন করেন এবং তার সকল সঙ্গী সাথীরা সাথে সাথে মৃত্যুবরণ করেন এবং মুসা নবী বেহুশ হয়ে যান। পরবর্তীতে মুসা নবী যখন জ্ঞান ফিরে পান, তখন তিনি দেখেন তার সাথে আগত সকল সঙ্গীরা মৃত্যুবরণ করেছেন। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ এদেরকে জীবন দান করুন। তখনই সেই তার সঙ্গীরা সকলেই আবার পুনরায় জীবন লাভ করে এবং তারা তাদের নিজস্ব এলাকায় ফিরে আসে। তাহলে দেখা যাচ্ছে সিয়াম বা রোজা পূর্বকাল থেকেই নির্ধারিত ছিল। নূহ নবীর আমল পর্যন্ত প্রতি মাসে তিন দিন করে বছরে ছত্রিশ দিন সিয়াম পালনের বিধান প্রচলিত ছিল। সেটা আল্লাহর নির্দেশে হয়েছিল। পরবর্তীতে প্রতি মাসে পূর্ণ মাস অথবা তার কিছু বেশি দিন রোজা পালনের নির্দেশনা আসে। অর্থাৎ প্রত্যেক নবী রাসূলের সময়েই এই সিয়াম পালনের নির্দেশনা আসে। সে অনুযায়ী মহাগ্রন্থ আল কোরআনের আল্লাহ পাকের দেওয়া সর্বশেষ নির্দেশনা অনুযায়ী রমজান মাসের পুরো মাস আমরা রোজা পালনের নির্দেশনা পেয়ে থাকি এবং সেভাবেই আমরা মুসলমানগণ প্রতি বছরই রোজা বা সিয়াম পালন করে থাকি। এবারে সিয়ামের তাৎপর্য কী? আল্লাহ পাক মানুষকে ভালোবাসেন এবং জান্নাতে প্রবেশ করাতে চান। তাই যারা জান্নাতে প্রবেশের উপযুক্ততা অর্জন করবে, অর্থাৎ আল্লাহর সকল নির্দেশনাবলী পালন করবেন, তারাই কেবল জান্নাতের টিকিট প্রাপ্ত হবে। অর্থাৎ আল্লাহর প্রতি পূর্ণ ঈমান, পরকালের প্রতি পূর্ণ ঈমান, নবী রাসূলগণ এবং মহাগ্রন্থ আল কোরআনের প্রতি পূর্ণ ঈমানের সাথে ইসলামের যে বিধিবিধান রয়েছে তা পরিপূর্ণভাবে পালন করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ সম্ভব এবং তার মাধ্যমে জান্নাতের টিকিট পাওয়ার রাস্তা প্রশস্ত হয়। এবার আসুন সিয়াম পালনের মাধ্যমে মানুষের মধ্যে যে শয়তানি ভাব থাকে, শয়তানের ওয়াসা থাকে, সেই শয়তানের ওয়াসা হলো মানুষের কলবের ভিতরে শয়তান প্রবেশ করে মানুষকে নানারূপ খারাপ কর্মে লিপ্ত করে থাকে। তাই সিয়াম পালনের মাধ্যমে এবং এই তিরিশ দিন ইবাদত বন্দিগের মাধ্যমে কলবকে শয়তানের ওয়াসা থেকে পরিপূর্ণভাবে মুক্ত করার জন্য প্রাণান্ত চেষ্টার নামই হলো সিয়াম। এই সিয়াম পালনের মধ্য দিয়ে আমাদের কলব পরিশুদ্ধ হয়, কলব শয়তানের আসর থেকে মুক্ত হয় এবং মানুষের চিন্তা চেতনার মধ্য থেকে শয়তানি ওয়াসা দূর হয় এবং তার সকল কর্মই ইবাদতে পরিণত হয়। এভাবে আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ হয়ে থাকে। অর্থাৎ মানুষ যে পাপকর্ম করে থাকে তা মানুষের মস্তিষ্ক হতে এবং কলব হতে সিগন্যালের মাধ্যমে মানুষের চিন্তা শক্তির মধ্য দিয়ে মানুষ কর্ম নির্ধারণ করে। সেই কর্মের যদি ভালো কর্ম হয় তাহলে তার জন্য সওয়াব আছে, আর যদি সেটা খারাপ কর্ম হয়, অন্যের বা সৃষ্টি জগতের জন্য অকল্যাণকর হয়, ক্ষতিকর হয়, আল্লাহর প্রতি শিরক হয়, তাহলে ওই সকল কর্মকে মানুষ তার কলবকে কলুষিত করে ফেলে এবং যার ফলে শয়তান তার কলবে স্থায়ী আসন লাভ করে তার দ্বারা সবসময় পাপের কর্ম করিয়ে থাকে। এভাবেই একজন মানুষ জাহান্নামের দিকে আস্তে আস্তে ধাবিত হয়। পক্ষান্তরে কলবকে পরিশুদ্ধ করার মাধ্যমে মানুষের চিন্তা চিন্তা চেতনার মধ্যে বিশুদ্ধতা চলে আসার মাধ্যমে মানুষ আল্লাহর ভয় এবং পরকালের যে শাস্তি, সেই ভয় মানুষের দিলে যখন জাগ্রত হয় তখন মানুষ সকল প্রকার খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখে। সিয়াম একটি ফরজ ইবাদত, নামাজের মতো এবং অন্যান্য ফরজ ইবাদতের মতো এইটা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। ইহা মানুষের নফসকে পরিশুদ্ধ করে, ষড়রিপুকে পরিশুদ্ধ করে এবং মানুষ জান্নাতের গন্ধের দিকে এগিয়ে যায় এবং তার জীবন ইহকাল এবং পরকাল সুন্দর হবে। এবং ইহকালের জীবন সুন্দর করতে গেলে ইসলামী বিধানকে পরিপূর্ণভাবে পালন করতে হবে। আর এই রমজান মাসে আমরা সিয়াম পালনের সাথে সাথে আমরা যে তারাবি পড়ি, তারাবির কোনো সুনির্দিষ্ট ওয়াক্ত নেই, যে যতবার পারেন, সুনির্দিষ্ট রাকাত নেই, যে যত রাকাত পারেন তার সাধ্য মতো পড়তে হবে এবং আল্লাহর সন্তুষ্টির অর্জনের জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে। ইসলামী মনীষীগণ কেউ আট রাকাত, কেউ বা বারো রাকাত এবং অনেকেই বিশ রাকাত এই তারাবির নামাজকে সাব্যস্ত করে থাকেন। তবে মানুষের সাধ্য অনুযায়ী সর্বোচ্চ বিশ রাকাত যদি কেউ আমল করে তাহলে এটা হবে তার সর্বোচ্চ ইবাদত। আর যারা অসুস্থ, যারা দুর্বল, তারা বিশ রাকাত যে করতেই হবে, পড়তেই হবে তেমনটা নয়, কম পড়লেও চলবে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তিন দিন পড়েছেন পাওয়া যায়, কিন্তু কয় রাকাত পড়েছেন তার কোনো সুনির্দিষ্ট হিসাব পাওয়া যায় না। অর্থাৎ রমজান মাসে সারাদিন পানাহার থেকে অভুক্ত থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য রাত্রিবেলা আল্লাহর কাছে ইবাদত বন্দেগী করে ক্ষমা চাওয়া, সেটাই হলো এই তারাবি। পাঁচ ওয়াক্ত ফরজ ইবাদতের পাশাপাশি রমজান মাসের জন্য এই স্পেশাল যে তারাবি নামাজটা, সেটা রাত্রিবেলা আদায় করতে হয়।
তাই তারাবি পড়ার মধ্য দিয়ে আমরা আমাদের রোজাকে পরিপূর্ণতা দান করব এবং এভাবে আমরা আমাদের জীবনকে সুন্দর করব, আখেরাতকে সুন্দর করব। আমাদের সকলের ঈমান এবং আমল সুন্দর হোক, সহি হোক, এই আশাবাদ ব্যক্ত করছি এবং সকলের ভাগ্যে সেই কাঙ্ক্ষিত জান্নাত নসিব হোক, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।